হ্যান্ডেলটা দে, আমি কাজটা করি।
হ্যাঁ বেটা, তুই কামের কি বুঝোস? আইয়া লাডি একটা লই এই কামটা করি। আইসা কুলপাস না কাইসা কুলপাস না বেটা। হয় বেটা, তুই উই কোনা জায়গায় গাড়ির চাক্কা দোকা যা দে গুড় দে।
আরে বেটা স্যার, ওই বাল তুই কষ্ট পারস না, তুই আমারে কস, তুই যাই কর যা।
সারিডি খুললে আলবাম নি, মাথাটা ভাঙ্গে আলবাম নি। ও আমার লগে তর্ক করে। ওই এটা দেখছিস না রাতে কি এই যে বেহা সামনে,
মুহিমাই রে তোর বত্রিশটা দাঁত হালাই দিমু কইতেছি। তুই এখনো ভালো ভালো জিনিসটা দে, আমি কামটা করি। ওস্তাদে কইছে এই কাম আমারে করতে।
এটা কি দেখছস? একটা বাড়ি দিম। হেই বেটা, এই দেশে আবার ওস্তাদ কেডা? আমি যেটা কই হেডে ওস্তাদি বেটা। আমি কইছি তোরা যায় চাক্কা ঘষতে নিয়ে গিয়া, তুই যায় চাক্কা ঘষ। সকালে গুড়িটা আমার হাতে দে, তুই ওদিক যায় চাক্কা ঘষ।
স্যার কইলাম দেখ কেমনে ভালো হইব না কিন্তু। তুই বেদবি করছিস না, আমি এখন যে ওস্তাদরে কইতেছি, তুই দাঁড়া।
যা কোন
হালার ঘরে হালা শয়তান।
কিরে ওই, তুই কি করতাছস?
কাম করি ঘুরাই।
তোর আধা ঘন্টা হইছে এটার ব্রেক প্যাডটা লাগাইতে কইছি, তুই এটা এখনো ঘুরাইতেছস কে? হ্যাঁ, কাম করতেছস না ফাইজলামি। যেদিন রোমানটা ডিস্টার্ব করছস, কাম করছস, কাম করস না, ডিস্টার্ব করস আবার মানুষ।
রুমান না হালার করে হালা নালিশ মারাইছি ওস্তাদের কাছে।
আর কয়দিন এমন করবি?
কি করছি আমি?
তুই এই যে কাম কাজ করস না ঠিক মতন, আবার ওর লগে হারা দিন লাগে থাকস, আর তুই ওর লগে যাস কে?
আমি কি করছি? হয়তো আমার লাগে লেগে থেকে এই বেটা।
ওস্তাদের সামনে তুই আমার মাথা তালুতে মারছস, গায়ে হাত দিলে তো গরম হয়ে যায় মাথাটা। একটা তুই তো মারি এলাম।
ওই তোর পাকনামি করতে গেছি, তোরা দুইটাই কি হারা দিন লাগিয়েই থাকবি?
এই
হাত পাত, হাত পাত, আবার
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, সেই বিচার হইছে।
তুই এদিকে আয়, ঘুর।
আমি কি করলাম?
কি কি পাইছেন আপনি? কি শুরু করছেন এগুলা? ওরে এখানে দিয়ে গেছি, সব লয়ে লইছেন নাকি? আরে মিয়া, ওরে স্কুলের স্যারে যখন বকা দিছে তখন ওরে স্কুল থেকেই নিয়ে চলে আসছি। ওরে আর স্কুলেই ভর্তি করাই নাই। ওরে স্কুলে ভর্তি না কইরা এখানে কাম করতে দিয়ে গেলাম, আর আপনি ওর উপরে হাত উঠাইছেন।
ভাই ওই যে ওই যে ওই বরিশাল আলাই আমার নামে গিরিঙ্গি লাগায়। বা তুমি এখানে দাঁড়াও আর ঘাড় করতে নাম চারটে দিয়েই। ওই
আপনারে বইলে গেলাম, এরপরে যদি শুনি কোনো পোলাপানের উপরে হাত উঠাইছেন তাহলে আমার চাইতে ভয়ানক কিন্তু আর কেউ হবে না। আমি ওরে নিয়ে গেলাম, চল।
চলো বা অগর পরে দিয়ে গেল মনে, বুঝছো?
ওস্তাদ ও এটা কি করলো?
থাক কিছু না, যা তুই কাম কর।
ওই মামা লয়ে যান, কচি ডাব আছে। ওই ডাব লাগে না মিয়া, কি খান? কালকে বেচলাম বিশটা, আজকে একটাও বেচতে পারিনি এই পর্যন্ত। ওই কচি খাইলে ভুট্টা ছিল।
কেডা এলো আমার ধাক্কা তো হরাই দিল, মাথাটা গরম হয় না। এটা কিডা? এই বরিশালের রুমান না? হ্যাঁ মনে হয় রুমান। যাই দেহি তো কেডা দেহি।
হ্যাঁ দাঁড়াও।
আরে কি এই রুমান কিছু কদি?
এই দাঁড়াও, ওটা বলতে দাও।
রুমান না?
হ্যাঁ
আলার ঘরে আলা ভালো আছোস? হ্যাঁ রে বেটা, এই গেছে কাম লইছোস?
এই এদিকে আয়। আরে এই তোমরা দাঁড়াও, আয় আমার লগে আয়।
এ সাইড দে আমার ডাকে।
এই যে শোরুমটার মধ্যে গাড়িগুলো দেখতেছস না, এরকম গাড়ির পাঁচটা শোরুমের মালিক আমি।
হ্যাঁ হ্যাঁ কেমনে?
শুধু তাই না, তুই যে গ্যারেজে কাম করতি না, ওইরকম পনেরোটা গ্যারেজের মালিক তাও আমি।
হ্যাঁ কি কয়?
হ্যাঁ, এই সব কিছু কেমনে সম্ভব হয়েছে জানোস? ওস্তাদের দোয়া। মনে আছে ওস্তাদে যে তোরে মারতো আমারে মারতো, ওগুলো তো মাইরা ছিল না, ওগুলো এক একটা দোয়া ছিল। শোন, সেদিন যদি তোর ভাই ওস্তাদ রে গালাগালি না কইরা তোর এরকম নিয়ে না যাইতো, তাইলে আজকে তুইও এর চেয়ে বেশি শোরুমের মালিক থাকতি। কি লেগে জানোস?
কে লেগা?
কারণ তোর ব্রেন ভালো আছিল, কিন্তু তোর পারিবারিক শিক্ষায় সমস্যা ছিল। তোর একটা কথা কই, ওস্তাদের মায়ের, ওস্তাদের গালাগালি এগুলা মায়ের না, এগুলা গালাগালি না, এগুলা সব হইলো দোয়া। সেটা হোক পড়াশোনার ক্ষেত্রে, হোক যে কোনো কাজ শেখার ক্ষেত্রে, ঠিক আছে? তবে তোর এই পরিস্থিতির জন্য তোর ফ্যামিলি দায়ী, এইটা তোকে মানতে হবে। সেদিন যদি তোর ফ্যামিলি তোকে লাইনা দিত, তাহলে আজকে তুই কিছু একটা করতে পারতি। আর আজকে দেখ, তুই ঠিক মতো না পারছস পড়াশোনা করতে, না পারছস একটা কাজ শিখতে, না পারছস কিছু করতে। আর এটার জন্য এখন তুই মাসুল দিতাছস।
পড়ালেখা হোক অথবা কাজের ক্ষেত্রে হোক, সব জায়গাতেই শিক্ষকদের ওস্তাদদের সম্মান করতে হবে। শিক্ষাগুরুকে মর্যাদা না দিলে আপনার ভবিষ্যৎ এমন অন্ধকার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।